Good morning and welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। সকালবেলার তো চা করলাম, চা খেলাম সকালবেলার, এরপরে বিছানাটা বাগাবো, আর আরও সব কাজ সব সেইগুলো সব সারা হয়ে গেছে। দিয়ে বিছানাটা বাগিয়ে দিয়ে তারপরে হচ্ছে একটু এডিট করতে বসবো, কারণ কালকেও রাত্রেবেলায় এডিট করতে বসে না এডিট করাটা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে ফোনটা রেখে দিলাম, দিয়ে এডিটটা হয়নি। দিয়ে ভাবলাম যে না সকালবেলায়, তারপরে মেয়েটা আজকে মেয়েটাকে ঘুম থেকেও তুলতে হলো। মেয়েটা আজকে তো রবিবার, মেয়েটা ঘুম থেকে একদমই উঠতে চাইছিল না। নিয়ে আমি বললাম যে তাহলে ঘুম থেকে ওঠ, কিছুতেই উঠবে না। দিয়ে 8টা বাজছে, এতক্ষণে ঘুম থেকে উঠেছে, এখনও ব্রাশ করেনি। এরপরে ব্রাশ করবে, এবারে পড়তে মেয়েটাকে পড়তে বসা করাবো, চা খাবে, হ্যাঁ এইসব করতে করতেই না অনেক দেরি হয়ে গেল। তারপরে আবার দেখি মেয়েটা আজকে কী খাবে বলে, ওই সকালবেলার জলখাবারে কী খাবে বলে, সেই তাই করে দিতে হবে। আর আমি এখন চটপট করে বিছানাটা বাগিয়ে নিই। আজকে সারাদিন কী করি না করি কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। চলো দেখতে থাকো ভিডিওটি। বিছানাটা বাগিয়ে নিলাম, এরপর হচ্ছে মানাইকে হচ্ছে জল খেতে দিয়েছি আর ছোলা খেতে দিয়েছি। বিছানাটা হচ্ছে বাগিয়ে নিয়েছি। আজকে বিছানা বাগানাটা তোমাদের সাথে শেয়ার করিনি, প্রতিদিনই তো বিছানা বাগানাটা তোমাদের সাথে শেয়ার করি, ওই জন্য আজকে বিছানা বাগানাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মেয়ে এই যে এখন হচ্ছে বাজছে 8:30, মেয়ে এখন হচ্ছে জল খেলো, দিয়ে এরপরে ছোলা খাচ্ছে। কখন পড়তে বসবে তা জানি না। হ্যাঁ, আবার হচ্ছে 11টা থেকে টিউশনি আছে, ওই জন্য বলেছি যে 8:30 বাজছে, একবারে 10টা 10:30টার মধ্যে, 10টা 10:30 অবধি পড়তে হবে। তারপরে উঠতে দেবো, তারপরে ইয়ে করে তারপরে হচ্ছে ওই পড়তে যাবি। অনেকক্ষণ থেকে ঘুম থেকে তুলছি, কিছুতেই ঘুম থেকে উঠছে না।
6 7 8 6 7 8 4 1
মেয়ে এখন তো পড়তে বসেছে সকালবেলায়, বকে দেরি করে উঠেছে বলে না খুব বকেছি, দিয়ে তারপরে পড়তে বসেছে।
6 7 8 6 4
আমি বলেছি একটু বেশিক্ষণ ধরে পড়বি।
6 7 8 6
আর হচ্ছে দেখো ওর হচ্ছে এটা দেখো, বস এই যে বস না দেখাবো, ভালোই লাগছে তোকে, তুই ভালোই আছিস।
না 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 না, আমি কেকটা দাঁড়াও ঠিক করে আসবে
আর এই দেখো ওটা হচ্ছে দুজনে দু সখী। হ্যাঁ, ওর পড়া হয়ে গেছে, ও চলে এসেছে। ও তো সকাল করে ঘুম থেকে উঠে হচ্ছে, ওর নাম হচ্ছে বোজো, হ্যাঁ, আর ভালো নাম হচ্ছে রাখি, জানো তো।
না রাখি।
আর ওরা আমার হচ্ছে ভাসুরজি হয়, আমার পাশের বাড়ির মানে ভাসুরের মেয়ে হয়। ওরা দুজনে একদিনের ছোট বড়, আর দুজনের যত ভাব তত ঝগড়া। দুজন দুজনকে ছেড়ে হ্যাঁ মানে ইয়ে করেও থাকতে পারবে নি, আবার দুজনের সাথে প্রচুর ঝগড়া হয়েছে, যমজের মতন। আমার মেয়ে হয়েছে সোমবারে, ও হয়েছে মঙ্গলবারে, মানে একদিনের ছোট ছোট বড়। দিয়ে ওরা আজকে কি করবে জানো তো, ওরা দুজনে মিলে আজকে ফিস্টি করবে। হ্যাঁ, আজকে স্কুল ছুটি, সে দুজনে মিলে ফিস্টি করবে। ওই রাখির পিসি ওদের রান্নাটা করে দিবে। ফিস্টিতে কি তরকারি হবে জানো? বলে দে তো তরকারিটা কি কি হবে।
ডিমের অমলেট আর বোঝার ডিম ভাজা পেঁয়াজ দিয়ে, আর আমার ডিমের অমলেট আর আলু ভাতে আর ইয়ে শাক ভাজা।
শাক ভাজা।
ডাল সিদ্ধ হলে কেমন হবে? ডাল কোথায় পাবি?
দিয়ে আজকে হচ্ছে দুপুরবেলায় হচ্ছে ওরা ফিস্টি করবে।
এ মা, আমার প্লেটটা কোথায় গেল?
দিয়ে ডাকতে এসেছে, বলছে বাজার করতে যাব, বাজার করতে যাব, ওই জন্য ডাকতে এসেছে।
এই 6 টাকার ডাল হয়ে যাবে। আরে 5 টাকার শাক দিয়েই তো হয়।
ডিম কিনতে যাবে, মানে ওদের বাজার দোকান করতে হবে ওই ডিমটা।
দেখিয়ে নিবি।
দিয়ে ডাকতে এসেছে যে বাজার করতে যাবি যে। স্নান সেরে তো আমার পুজো সারা হয়ে গেছে। দেখো ঠাকুরকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর থালা বাসনগুলো নামিয়ে দিয়েছি। নিয়ে থালা বাসনগুলো দেখো এখানে প্রদীপ জ্বলছে, থালা বাসনগুলো নামিয়ে রেখে দিয়েছি, পরে ধোবো বলে। ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের কাছে। পুজো ফুজো সারা হয়ে গেছে, এরপরে আমি খাবো, এরপরে খাবো, খেয়ে দিয়ে রান্না বসাবো। আজকে তো রান্না তেমন কিছু করব না, কারণ তোমাদের দাদা ভাইও খাবে না, বাইরে গেছে, আর মেয়েটাও খাবে না। বলছিলাম না সকালবেলায় যে ফিস্টি করবে, ওই জন্য আজকে হচ্ছে একার জন্য কি করি দেখি। আজকে হচ্ছে ওই ভাতে ভাত করেই খেয়ে নেবো ভাবছি, আর একটা ডিম ভেজে নেবো ভাবছি। আজকে আর বেশি কিছু রান্না বান্না করবো না, প্রতিদিনই তো রান্না বান্না থাকে। আর চলো ভিডিওটা দেখতে থাকো, আমি ডালিয়াটা খেয়ে নিই। ডালিয়াটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে প্রচুর তখন জল দিয়েছে, সজলধারার জল দিয়েছে। হ্যাঁ, এসব জল তুলবো না এসব করবো, মানে এসব করতে করতে মানে অনেক দেরি হয়ে যায়। ডালিয়াটা বসাতেও আজকে অনেক দেরি হয়ে গেছে। দিয়ে তারপরে হচ্ছে পুজো করব, স্নান করব, পুজো করব, দিয়ে আর তোমাদের সামনে দেখানো হয়নি। তাড়াতাড়ি করেই ঝটপট করে ডালিয়া করে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর মেয়ে হচ্ছে এখন পড়তে গেছে, মেয়ের আজকে 11টা থেকে টিউশন, মেয়ে এখন পড়তে গেছে। চলো ডালিয়াটা খেয়ে নিই।
এখন তো আমার দুপুরের খাবার বেড়ে নিয়েছি। আজকে দুপুরের খাবারে দেখো আলু ভাতে বেগুন ভাজা মাখা আর ডিমের অমলেট, এটাই হচ্ছে দুপুরের খাবার। ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর তোমাদের কাছে চলে এলাম। আমার তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। দেখলে তো আজকে আমার হচ্ছে মেনু কি ছিল। আমার আজকে মেনু ছিল হচ্ছে আলু ভাতে আর বেগুন ভাজা মাখা আর ডিম ভাজা। এটাই হচ্ছে আজকে আমার মেনু ছিল। এটা দিয়েই যেন সুন্দরভাবে ভাত খেলাম। তরকারি পাতির থেকে ওইগুলো মানে ওই মেনুটাই যেন মানে কত ভালো লাগছিল খেতে। গরম গরম ভাত, তার সাথে এই গরম গরম আলু ভাতে গরম গরম বেগুন ভাজা মাখা আর গরম গরম ডিম ভাজা, এই দিয়েই যেন সুন্দরভাবে খাওয়া হলো। সুন্দরভাবে খেলেই কী হবে, খেয়ে বাসনগুলো ইয়ে করে রেখে দিয়ে হচ্ছে জামা বাথরুমে গেছি। বাথরুমে তো আমাদের তাক হয়েছে, সেই তাকটাই কী হয়েছে না, আমি আপনার নুয়ে জল দিতে গেছি আর আপনার তাকটাই হচ্ছে মাথাটা এখানটায় পুরো ইয়ে হয়ে গেছে, ঠুকে গেছে, নিয়ে এই হয়ে ফুলে গেছে মাথাটা। হ্যাঁ, ভাবলাম যে নিয়ে এবার বালিশগুলো সব জামা কাপড়গুলো যেগুলো মিলা হয়েছিল সেগুলো সব তোলা হলো। তারপরে হচ্ছে ওই কী বলে জামা কাপড়গুলো তুলে রাখলাম। আজকে এখন পাট করিনি, সন্ধ্যাবেলায় পাট করব। তারপরে হচ্ছে বালিশ, আজকে বালিশগুলো আর ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম, খুব সুন্দর রোদ উঠেছে। এমন সুন্দর রোদ উঠলেই মনটা ভালো হয়, আর দুদিন ছাড়া মেঘলা মেঘলা করলে না মনটা একদম ভালো লাগে না। হচ্ছে বালিশগুলো তুললাম, তুলে বালিশের ওয়ারগুলো আজকে কাচতে দেওয়া হয়েছিলো, নিয়ে ওই সেই বালিশের ওয়ারগুলো আবার পরালাম, দিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর একটুখানি ঘুমোবো, চলো সন্ধ্যাবেলায় আবার তোমাদের সাথে দেখা হবে। হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের কাছে বিকালবেলায়। আর আমি তো বিকালবেলা একটু বলছিলাম যে দুপুরবেলা একটু শোবো, দুপুরবেলা একটু শুয়েছিলাম, দিয়ে তারপরে ঘুম থেকে উঠে তারপরে ঝাঁট দিলাম, দিয়ে তারপরে মাথা আঁচুড়ে জামা কাপড়গুলো এবারে গুছাবো। জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর ব্ল্যাঙ্কেটটা চাপা দিয়ে তো শুয়েছিলাম, সেটা একটু গুছিয়ে নেব। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
দুপুরবেলা তো ঘুমোচ্ছিলাম, ওই জন্য ব্ল্যাঙ্কেটটা চাপা দিয়ে ঘুমাচ্ছিলাম। দিয়ে বিছানাটা তো ব্ল্যাঙ্কেটটা তো না গুছালে তো বিছানাটা এলোমেলো লাগবে, ওই জন্য এইসব জামা কাপড়গুলো তুলে নিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে হচ্ছে বিছানাটাও বাগিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা দেখতে নাহলে বাজে লাগবে। আবার তো রাত্রেবেলায় শোয়া হবে, এরপরে মেয়েটা বিছানাটায় পড়তে বসবে, ওই জন্য বিছানাটা ভালো করে গুটিয়ে নিচ্ছি, ব্ল্যাঙ্কেটটাও ভালো করে গুটিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে সন্ধে দেব।
এখন হচ্ছে সন্ধ্যের চা নিয়ে চলে এসেছি। আজকের চাটাও মেয়ে করেছে, চা আর বিস্কুট খাওয়া হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের সাথে। সন্ধ্যাবেলায় তো সন্ধে দিয়ে তারপরে হচ্ছে মেয়ে তো পড়তে গিয়েছিল, মেয়ে পড়ে এলো। তখন মেয়েটাকে জিজ্ঞাসা করলাম কি খাবি, তখন মেয়ে বলল যে মা চা খাবো। না, কিছুতেই না এখন দুধ খাই না, কিছুতেই দুধ খায় না, প্রতিদিন ওই দুধ চা খাবে প্রতিদিন। আর আমি তো বকি, হ্যাঁ, তবু খেতে চাই না। আজকেও বলছে মা আমি চা করব, আর আমি হচ্ছে চাটা করব আর চাটা খাবো, আজকেও চা খাবো। প্রতিদিনই এখন চা খাচ্ছে, দুধটা খাচ্ছে না। দিয়ে মেয়েই চাটা করলো, দিয়ে চাটা খেলাম, চা বিস্কুট খেলাম। ভাবছিলাম যে মুড়ি খাবো, তখন মেয়ে বলছে না মা বিস্কুট দিয়েই খাবো। দিয়ে টোস্ট বিস্কুট ছিল, তো টোস্ট বিস্কুট দিয়েই মানে চাটা খেলাম। দিয়ে এরপরে হচ্ছে মেয়েকে হচ্ছে পড়তে বসাবো। আর সন্ধে হয়ে গেছে তো, মেয়ে পড়ে এলো, পড়ে এই 6:45টায় পড়ে এসেছে, এখন বাজছে 7:10। দিয়ে খাওয়া হলো, দিয়ে এবারে মেয়েকে পড়তে বসাবো, কারণ প্রাইভেটের পড়াগুলো তো করাতে হবে, তাই না? আর আজকে একটু মনে হচ্ছে শীতটা কম কম, নাহলে আমি খুব শীত কাতুরে। হ্যাঁ, আজকে শীতটা কম কম লাগছে একটু। দিয়ে তবু সোয়েটারটা পরে নিয়েছি। আর দিয়ে তারপরে মেয়েকে জিজ্ঞাসা করলাম রাত্রে কী খাবি, তখন মেয়েকে বলছি যে রুটি খাবি, রুটি আর আলু ভাজা করে দেবো খাবি? মেয়ে বলছে না। তখন বলছে না আমি রুটি আলু ভাজা খাবো না, রুটি ডিম ভাজা খাবো, আর নাহলে চাউমিন খাবো। দেখি কি করি। হ্যাঁ, চাউমিন খাবে বলছে, দেখি তাহলে চাউমিনই ভাবছি করে দেবো। হ্যাঁ, মুখরোচক জিনিস খেতে খুব ভালোবাসে, মানে শুধু মুখরোচক জিনিস খাবে। আর একটু রুটিটা খেলে পেটটা ভরবে তো, সেই সব না। চলো মেয়েটাকে আমি পড়িয়ে নিই। এখন আমি রাতের খাবার বানাতে চলে এসেছি। রাতের হচ্ছে রুটি করছি। মেয়ে বলেছিল তো চাউমিন খাবে, কিন্তু এখন আবার বলছে না চাউমিন খাবো না, হচ্ছে রুটি খাবো, রুটি দিয়ে ডিম ভাজা খাবো। দিয়ে ভাবলাম না হচ্ছে রুটিটা তাহলে করেই ফেলি, সকাল করেই খাই দেবো, কারণ মেয়েটা তো দুপুরবেলা ঘুমায়নি, সন্ধ্যাবেলায় হচ্ছে ঘুমিয়ে পড়বে, ওই জন্য সকাল করেই রুটিটা করে মেয়েটাকে খাইয়ে দেবো। তারপরে যখন ঘুমোবে তখন ঘুমোবে, তারপর পড়বে। অনেকগুলো বইয়েরই পড়া আছে, সেইগুলো পড়তে বসে মানে পড়া না ইয়ে পড়া করিয়ে দিয়েছি, সেই পড়াগুলো ধরা হয়ে গেছে। হ্যাঁ, এখনও আমি এখন এই দিক দিয়ে রুটি বেলছি, রুটি করছি, রুটি মাখছি, আর মেয়ে এই দিক দিয়ে পড়ছে। এখন প্রায় বাজছে তোমার 9:30। হ্যাঁ, দিয়ে মেয়েকে সঙ্গে সঙ্গেই পড়ে আসার সঙ্গে সঙ্গেই পড়তে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে পড়াগুলো ধরলাম। হ্যাঁ, যে বললাম যে না পড়াগুলো আমাকে দে, সব প্রাইভেটের পড়াগুলো হচ্ছে ধরে নিলাম। হ্যাঁ, দিয়ে পাশে বসলাম।
দিয়ে তারপরে পড়িয়ে উঠে তারপরে রুটি করতে চলে এসেছি। আর রুটিগুলো বেলে নিচ্ছি, রুটিগুলো বেলে তারপরে দেখো রুটি করতে চলে এসেছি। আমার না রুটি এমন করে করলেই রুটি খেতে ভালো লাগে। আর রুটি যদি না সেই ইয়েই করে ওই তাওয়াতে করে ইয়ে করে আবার আলাদা জায়গায় সেই কী একটা বলে না ওই সেটাই করে সেঁকা হয়, সেইটাই করে না রুটি শক্ত হয়ে যায়। ওই জন্য না আমি হচ্ছে তাওয়াই করেই রুটিটা করি, সেঁকে সেঁকেই করি, রুটিটা ভালো হয় খেতে আর রুটিটা নরমও থাকে।
আমাকে তুলছিস কেন? পুরোটা দেখা যায়নি চাওয়াটা।
আর নাহলে তাতে করে তাওয়াতে সেঁকে তাতে আবার যদি সেঁকে ইয়ে করি রুটিটা একেবারে শক্ত হয়ে যায়।
ছবি তুলতে পারিনি নাকি?
আমার রুটিগুলো অনেক হয়ে গেল। এরপরে রুটি হয়ে গেলে তারপরে আবার ডিমটা ভাজবো, ডিমটা ভেজেই তারপরে হচ্ছে খেতে আরম্ভ করব। ঠিক আছে, গুড নাইট বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে। দেখলে তো আমি সন্ধেবেলা নয় রাত্রেবেলায় মেয়েকে পড়িয়ে উঠিয়ে রুটি বানালাম। তারপরে বললো মা চাউমিন খাবো না, রুটি আর ডিম ভাজাই খাবো। দিয়ে আমি বললাম তাহলে ঠিক আছে তাই করে দিচ্ছি। দিয়ে রুটিটা করার সময় তো তোমাদেরকে দেখিয়েছি। আর আমি যখন ডিমটা ভাজছি তখন আমার মা ফোন করলো, দিয়ে মায়ের সাথে ফোনে কথা বলছিলাম। ডিম ভাজাটা তোমাদের সাথে দেখানো হয়নি, ভেবেছিলাম যে রাতের খাবারটা দেখাবো, কিন্তু দেখানো হলো নি। মা ফোন করছিল, মায়ের সাথে কথা বলছিলাম ওই জন্য। হ্যাঁ, আর রাত্রেবেলায় তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, মেয়েও শুয়ে পড়েছে, আর এরপর আমিও শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।